তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়ে। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাজিয়াছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরি, পাড়ের খবর টানাটানি করি, বিনা সুতি মালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া। বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গাঁয়, গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তায়। সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছাওয়ায় ধরিয়া রাখিবে তায়। বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে নরম ঘাসের পাতে, চুম্বন রাখি অধর খানিতে মেজে লইও নিরালাতে। তেলাকুচা লতা গলায় পরিয়া মেটো ফুলে নিও আঁচল ভরিয়া, হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে, তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গাঁয়ে তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরী। মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া, ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারা দিনমান ভরি। সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে শিম আর শিম, হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সেসব কুড়ায়ে নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো আর যত গেঁয়ো চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুইজনে। তুমি যদি যাও শালুক কুড়ায়ে খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও করে, কারেও দেব না। তুমি যদি চাও আচ্ছা, না হয় দিয়ে দেব তাও। মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে, ও পাড়ার সব দুষ্ট ছেলেরা নিতে পারে জোর করে।
সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চায়, মতলব কিছু আঁটিব যাহাতে খুশি তারে করা যায়। লাল আলোয়ানে ঘুঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া। এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চায়, বলিব কালিকে মটরের শাক এনে দেব বহু তায়। খুব ভোর করে উঠিতে হইবে, সূর্যি ওঠারও আগে। কারেও কবি না, দেখিস পায়ের শব্দে কেহ না জাগে। রেল সড়কের ছোট খাত ভরে ডানকিনে মাছ কিলবিল করে। কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে সব মাছগুলো কুড়ায়ে আনিব কাহারও জানার আগে। ভর দুপুরেতে এক রাশ কাদা আর এক রাশ মাছ কাপড়ে জড়ায়ে ফিরিয়া আসিব আপন বাড়ির কাজ। ওরে মুখ পোড়া, ওরে রে বাঁদর, গালি ভরা মার অমনি আদর। কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাজ। যাবি তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গাঁয়ে। ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়। গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হায়। আজি সেসব সরায়ে সরায়ে খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে। তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে। লুকায়ে থাকিস, খুঁজে যেন কেহ পায় না কোনোই বলে। মেঠো কোনো ফুল কুড়াইতে যেয়ে হারাইয়া যাস পথ নাহি পেয়ে, অলস দেহটি মাটিতে বিছায়ে ঘুমাস সন্ধ্যা হলে। সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে।